madhyamik পরীক্ষা এটা কিন্তু একটা মারাত্মক লিঙ্কার হিসেবে কাজ করে।
Ba do ba do ba do ba do ba do ba do ba
তোমার আত্মীয় স্বজন যাদের অর্ধেককেই হয়তো তুমি দেখেছো কি দেখোনি, তোমার অর্ধেক পাড়া প্রতিবেশী যাদেরকে তুমি চেনো কি চেনো না সেটাতে কোনো যায় আসে না, তোমার দুঃসম্পর্কের আত্মীয় যাদেরকে হয়তো তুমি কখনো চোখেই দেখোনি, মুখে হয়তো নাম শুনেছো, তোমার হয়তো ব্রেনেও তাদের নাম কখনোই নেই মাথার মধ্যে, কিন্তু তারপরেও ঠিক মাধ্যমিকের রেজাল্ট আউটের পরে তাদের phone call চলেই আসবে, কিরে কত পেলি।
do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do a do ba do ba do do a do ba do ba a do ba do ba do ba do ba do a do ba do ba do a do ba do ba do ba do a do ba do ba do do ba do ba do a do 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 a do ba do ba do a do ba do ba do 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 do
এবার দেখো, তাদের ফোন করার উদ্দেশ্যটা ultimately কিন্তু খুব একটা খারাপ নয়। তারা আশা করে তোমার যদি ভালো রেজাল্ট হলো তাহলে তোমার সাথে বেশিক্ষণ কথা না বলে অল্পক্ষণ কথা বলেই ছেড়ে দেবে, R in case যদি তোমার কোনো result খারাপ হলো, ব্যাস হয়ে গেল, তোমার পেছনে একটার পর একটা বাঁশ ঢুকতে শুরু করে দিল, সেই সাথে বাড়ির ঝাড়।
a do ba do ba do boo do ba do do ba do ba do ba do ba do ba do ba do ba
actually ব্যাপারটা কি, তারা সবসময় চায় তাদের ছেলেমেয়ের সঙ্গে তোমার রেজাল্টের কম্পেয়ার করতে।
do ba do boo a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do a do ba do ba do do
এবার যদি তুমি তাদের ছেলেমেয়ের রেজাল্টের থেকে ভালো রেজাল্ট করো তাহলে তুমি বেঁচে গেলে, তাদের ছেলেমেয়ের কপাল পুড়ল। তাদের ছেলে মেয়ে এবছর কিংবা দশ বছর আগে যখনই মাধ্যমিক দিক না কেন তাদের কপালটা পুড়ল, কারণ যত আগেই দিক বা এখনই দিক ঝাড় তাদেরকে খেতেই হবে।
a do ba do ba a do ba do ba do ba do ba do a do ba do ba do a do ba do ba do ba do
আর যদি তুমি কোনো কারণে তাদের ছেলেমেয়ের তুলনায় খারাপ রেজাল্ট করলে তাহলে নিশ্চিত বাস তো তোমার পিছনে।
a do ba do ba do do ba do ba a do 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 a do ba do ba do a do ba do ba do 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 do
আসলে আর কিছুই না, এইসব মানুষগুলো অন্য গ্রহে বসবাস করে। আমাদের দুর্গাপুজোর সময় যেরকম সব রকমের সব ধরনের মানুষজন একত্রিত হয় শুধুমাত্র দুর্গাপুজোটাকে উপভোগ করার জন্য, ঠিক তেমনই এই ধরনের মানুষগুলো এই madhyamik পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে একটা বিরাট বড় occasion বানিয়ে নিয়ে একত্রিত হয়।
a do ba do ba do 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 ba do do ba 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 do
কিন্তু দুর্গাপুজোতে আসলে কি, দুর্গাপুজোতে আসলে কারোর কোনো মোটিভ থাকে না কাউকে ছোট করা, বড় করা, নিজেকে বড় দেখানো, অপরকে ছোট দেখানো।
do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do a do ba do ba do do do
আমি just কম্পেয়ারটা এই কারণে করলাম, দুর্গাপুজোতে যেমন সবাই একসাথে মিলিত হয় আনন্দ করার জন্য, এক্ষেত্রে কি সবাই একসাথে মিলিত হবে, চেনা অচেনা প্রত্যেকে, কিন্তু তাদের মোটিভটা থাকবে হয় তার তোমাকে ছোট করবে তারা, আর যদি দেখলো যে না তোমাকে ছোট করার কোনো স্কোপ নেই, তাহলে তারা দু মিনিটের কথায় সামান্য কথোপকথনে তারা চলে যাবে।
a do ba do ba do a do ba do ba do ba do ba do a do ba do ba do a do ba do ba do ba do a do ba do ba do do ba do ba do a do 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 a do ba do ba do a do ba do ba do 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 do
এটাই তাদের কাজ। সুতরাং এদেরকে নিয়ে এত মাথা ব্যথা করে, এদেরকে নিয়ে এত চিন্তা করে, নিজের পড়াশোনার ক্ষতি করে, নিজে বাঁশ খেয়ে ঝাড় খেয়ে কোনো লাভ নেই।
a do ba do ba do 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 ba do do ba do ba do ba do ba do ba do ba do.
চিল থাকো, chill.